গাইস, এখন তোমাদের দেখে কি মনে হচ্ছে? এখন কি সকাল ভোর? নামাজ পড়ে বের হলাম। আমি এখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। তো যে পরিমাণে কুয়াশা পড়েছে আজকে, আর এখন প্রায় কয়টা বাজে সকাল জানেন? প্রায় 9:30, প্রায় 9:30টার মতো। এখন মনে হচ্ছে দিন যত বাড়ছে কুয়াশা তত বাড়ছে।
মানে এত পরিমাণে কুয়াশা পড়ছে এখানে। সামনে আমি যদি এখানে 10 ফিট দেখি, 10 ফিট দেখার পর আর সামনে কতটুকু আছে কুয়াশাতে পুরাই ভরা। তোমাদের একটু নিচে গিয়ে দেখাই, এখানে হচ্ছে অনেক পাখিদের কিচিমিচি, দেখে মনে হবে এখন হয়তো ফজরের আজান দিছে তার কিছুক্ষণ পরে, কিন্তু না, মানে 9:30 বেজে গেছে, এতক্ষণে রোদ ওঠার কথা। তেমন আজকে তেমন ঠান্ডাও নাই যে কুয়াশা পড়বে অনেক, কিন্তু কুয়াশা অনেক পড়ছে। তোমাদের একটু আমি দেখাই, চারপাশে ঘুরাই ঘুরাই দেখাবো। এই যে একটা নাঙ্গল দেখতে পাচ্ছেন, এই নাঙ্গলটা দিয়ে এই পুরো ক্ষেতটা ওই যে ট্রাক্টর আছে, ট্রাক্টর দিয়ে চাষ দেবে, মানে সমান করবে। যে পরিমাণে কুয়াশা চারপাশে। আর এইটা হচ্ছে মসজিদ, আমাদের বাড়ির নিচেই হচ্ছে মসজিদ এটা।
ঠিক এভাবেই ট্রাক্টরের পেছনে নাঙল বেঁধে ক্ষেত সমান করা হয়। এখন এই যে পুরো ক্ষেতটা দেখতে পাচ্ছ, এই পুরো ক্ষেতটা ঠিক এভাবেই নাঙল দিয়ে সমান করবে। আমি প্রায় অনেক সময় ধরে এখানে আছি। আমার মনে হচ্ছে যত সময় যাচ্ছে উপরের কুয়াশা সব নিচের দিকে আসছে। তোমাদেরকে যদি আমি মোবাইলটা ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবা। আর এই সামনে হয়তো চারা বুনছে ধান। এই যে সামনে যে ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছিল ওটা এখন হালকা দেখা যাচ্ছে।